প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা চলে আসছে। তো আমি এখন গণিতের যে সিলেবাসটা আসছে সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেখো, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, নতুন কারিকুলামের যে বইটা আছে এই বইয়ের কিছু কিছু অধ্যায় বাদ দিয়ে চূড়ান্ত একটা সিলেবাস দেওয়া হয়েছে। এই সিলেবাস অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রথমে দেখো কি আছে, অনুক্রম ও ধারা, ঠিক আছে, এই অধ্যায়টা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এরপরে আছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, এটা পড়তে হবে। তারপরে দেখো বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, এই অধ্যায়টা পড়তে হবে। এরপরে পরিমাপে ত্রিকোণমিতি, এই অধ্যায়টা পড়তে হবে। এরপরে আছে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, অর্থাৎ ত্রিকোণমিতি যে দুইটা চ্যাপ্টার ছিল দুইটাই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য থাকছে। এরপরে আছে বিস্তার পরিমাপ, এটা হচ্ছে শেষের যে অধ্যায়টা। তো এই অধ্যায়ের অঙ্কগুলো সবই আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এই সবগুলোর অঙ্ক কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। এরপরে যদি তোমরা কোনো প্রবলেম ফেস করো তাহলে আমাকে কমেন্টসে নক করবে, আমি রিপ্লাই করে অ্যান্সার করব। আর এই বিস্তার পরিমাপ এর কয়েকটি দেওয়া আছে, বাকিটা আগামীকাল থেকে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের কিন্তু নিয়মিত লেখাপড়া করতে হবে। তো দেখো মূল্যায়ন কাঠামো কেমন হবে আমরা যদি একটু দেখি, এখানে শিক্ষণকালীন থার্টি পার্সেন্ট, সামষ্টিক হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে। দেখো শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা ও মান বন্টন দেওয়া আছে, ঠিক আছে। তোমাদের কিন্তু এই পরীক্ষার রেজাল্ট তৈরি হবে আগের মতো করে। এই যে আমি একটু যদি দেখাই তোমাদের, তো দেখো এখানে কিন্তু আরেকটা সার্কুলারে নির্দেশনা দেওয়া আছে, ঠিক আছে, যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত যে নির্দেশনা আছে, এই নির্দেশনার শেষের দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো যে আমরা এখানে আগের মতো তোমাদের জন্য এই যে গ্রেড পয়েন্ট দেওয়া আছে, অর্থাৎ তোমাদেরকে এভাবে কিন্তু মূল্যায়ন করা হবে। দেখো প্রাপ্ত নম্বর আগের মতোই দেওয়া আছে, এইটটি থেকে হান্ড্রেড হলে ফাইভ পয়েন্ট অর্থাৎ এ প্লাস, সেভেন্টি থেকে সেভেন্টি নাইন ফোর পয়েন্ট অর্থাৎ এ, সিক্সটি থেকে সিক্সটি নাইন সাড়ে তিন পয়েন্ট, অর্থাৎ এ মাইনাস ফিফটি থেকে ফিফটি নাইন হচ্ছে থ্রি পয়েন্ট, অর্থাৎ বি গ্রেড। এরপরে আছে চল্লিশ থেকে, এখানে একটু ভুল আছে, চল্লিশ থেকে এইটা হবে ফোরটি নাইন, সেটা কিন্তু সি গ্রেড। আর থার্টি থ্রি থেকে থার্টি নাইন পর্যন্ত ডি গ্রেড, অর্থাৎ এক এক পয়েন্ট। এরপরে আছে কি জিরো টু থার্টি টু, অর্থাৎ এফ। এটা কিন্তু তোমাদের এই ফাইনাল পরীক্ষায় মূল্যায়ন করা হবে এইভাবেই, ঠিক আছে। এখানে বিস্তারিত আরও বর্ণনা করা আছে, তো এগুলো তোমাদের প্রয়োজন নেই, তোমরা এতটুকু জানবে যে তোমাদের কিন্তু চূড়ান্ত মূল্যায়ন করা হবে এবং রেজাল্ট তৈরি করা হবে। তো তোমরা এর আগে যে ষান্মাসিক পরীক্ষাটা দিয়েছো সেটা কিন্তু সম্পন্ন হওয়ার আগে বাতিল হয়ে গেছিলো। তো এই পরীক্ষায় কিন্তু মান বন্টন ছিল না এবং কে ভালো করতেছে কে খারাপ করতেছে সেটা বোঝার কোনো ওয়ে ছিল না, ঠিক আছে। কোনো মাধ্যম থেকে আমরা অর্থাৎ গার্জেন পক্ষ বুঝতে পারতো না যে কিভাবে তার সন্তান ভালো করলো না খারাপ করলো, তাই না? তো এটা খুব ভালো কাজ করেছে যে শিক্ষণকালীন থার্টি পার্সেন্ট, সামষ্টিক সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে। তো এখানে শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন, অ্যাসাইনমেন্ট থাকবে যেখানে নির্ধারিত নম্বর দেওয়া আছে দশ। এখানে নমুনা প্রশ্ন দেখো দেওয়া আছে, অনুসন্ধানমূলক কাজ যেখানে মার্ক থাকবে দশ। তারপরে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, সেখানে দশ থাকতেছে। নমুনা প্রশ্ন, নবম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের একশো আটচল্লিশ নং পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়, ঠিক আছে। তো টোটাল এখানে থার্টি। এখন ঘতে দেখো সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন দেওয়া আছে। এখানে দেখো ক্রম, তারপর আইটেমের নাম, অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে, এক কথায় প্রকাশ থাকবে, নির্বাচন বহু নির্বাচনী অর্থাৎ মাল্টিপল চয়েস থাকবে, পনেরোটা প্রশ্ন পনেরোটা অ্যান্সার দিতে হবে, যেটার মার্ক হচ্ছে ফিফটিন, ঠিক আছে। এরপর এক কথায় প্রকাশ দশটা থাকবে প্রশ্ন, দশ মার্ক হবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তেরোটা থাকবে, তেরোটা অ্যান্সার করতে হবে, এক একটা দুই মার্ক অর্থাৎ টোয়েন্টি সিক্স। এরপরে দেখো রচনামূলক প্রশ্ন দশটা থাকবে, ষাটটি অ্যান্সার করতে হবে, যেখানে মার্ক থাকবে কত ফোরটি নাইন, ঠিক আছে। টোটাল প্রশ্ন হবে কত এই যে হান্ড্রেড মার্কের, আর এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আগের মতোই থ্রি আওয়ার্স, ঠিক আছে, তিন ঘন্টা। এখন কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন কিছু দেওয়া আছে। দেখো মাল্টিপল চয়েস প্রথমে দেওয়া আছে, তো আমরা এগুলো একে একে শিখব, খুবই ইজি, তোমরা একটু প্র্যাকটিস করলে পারবে। এই যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, এই প্রশ্নগুলো পড়বে এমন না, কিন্তু এই ধরনের প্রশ্ন পড়বে সেটা বোঝানো হয়েছে, ঠিক আছে। দেখো এখানে অনুক্রম ও ধারা অধ্যায় থেকে একটা অঙ্ক দেওয়া আছে, এরপরে আরেকটা অঙ্ক এখান থেকে দেওয়া আছে, ঠিক আছে। এই যে ফিবোনাচি অনুক্রম কোনটি সেটা একটা প্রশ্ন, চারটার ভিতরে যেটা অ্যান্সার হয় আমরা অ্যান্সার করব। এভাবে টোটাল পনেরোটা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, যেগুলো এক কথায় প্রকাশ রয়েছে এখানে, ঠিক আছে। এক কথায় প্রকাশ টোটাল কয়টা আছে? টোটাল এখানে দশটা প্রশ্ন আছে, ষোলো থেকে পঁচিশ। এখানে খুব সহজ অঙ্ক দেওয়া আছে, তোমরা সবাই পারবা এগুলো প্র্যাকটিস করলে। থার্টি ডিগ্রিকে রেডিয়ান্টে প্রকাশ করলে কত হবে, খুবই ইজি। এখানে দেখো log five base one twenty five equal to কত হবে, খুবই সহজ। এই ধরনের প্রশ্ন, অর্থাৎ উপরে যে অধ্যায়গুলো দেওয়া আছে শুধুমাত্র ওই উল্লেখিত অধ্যায় থেকেই কিন্তু এই ধরনের প্রশ্ন হবে, ঠিক আছে। এরপরে খ বিভাগে দেখো কিছু অঙ্ক আছে যেগুলো একেবারে বড় না, আবার একেবারে ছোটও না, দুই এক লাইনে অ্যান্সার হয়ে যাবে, এই জন্য এটাকে মাত্র দুই মার্ক করে।
এরপরে দেখো পরে আছে কি দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা প্রশ্ন হিসেবে ষাটটি দেয়া হলো। দেখো এই প্রশ্নগুলো কিন্তু আবার সাব পার্ট আছে, অর্থাৎ একটা প্রশ্নের দুইটা, কোনো কোনো প্রশ্নে ক খ গ, অর্থাৎ তিনটে প্রশ্ন আছে। ছোট ছোট অঙ্ক আলাদা করে দেওয়া আছে, খুবই ইজি। তো তোমরা যদি ভালো করে লেখাপড়া করো তাহলে কিন্তু এগুলোর অ্যান্সার করতে পারবে। তো অবশ্যই ভালো করে লেখাপড়া করবে, কারণ বার্ষিক পরীক্ষার রেজাল্ট খারাপ হলে কিন্তু তোমরা সায়েন্স নিতে পারবে না। তোমাদের স্কুল থেকে বলবে এই ছেলে তো ভালো না লেখাপড়ায়, বা এই মেয়ে তো ভালো না, তো আলটিমেটলি তারা কিন্তু সাজেস্ট করবে না তোমাকে সায়েন্স পড়তে, ঠিক আছে। তো ভালো করতে হলে অবশ্যই সায়েন্স নিয়ে পড়তে হবে। তো সবাই ভালো করে পড়বে এবং ভালো রেজাল্ট করবে আশা করি। তো দেখো খুবই ইজি, এভাবে কিন্তু আমরা পুরো একটা আইডিয়া পেয়ে গেলাম বার্ষিক পরীক্ষা সম্পর্কে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।